আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে তৃণমূলের বিধায়ককে বিসর্জন দেওয়ার হুমকি দিলেন তৃণমূলেরই উপপ্রধান। জানিয়ে সন্দেশখালীতে ফের প্রকাশ্যে এসেছে তৃণমূলের দুই গোষ্ঠীদ্বন্দ্ব। সন্দেশখালীর দাপুটে বহিষ্কৃত তৃণমূল নেতা শেখ শাহজাহান জেলে যাওয়ার পরেই সন্দেশখালীতে তৈরি হয়েছে তৃণমূলের দুই গোষ্ঠী। শেখ শাহজাহানের যে অনুগামীরা রয়েছে তারা একত্রিত হয়ে একটি গোষ্ঠী তৈরি করেছে। অপরদিকে সন্দেশখালীর তৃণমূলের বিধায়ক সুকুমার মাহাতোর অনুগামীরা আরেকটি গোষ্ঠী তৈরি করেছে। দুই গোষ্ঠীর মধ্যে গত কয়েক মাস ধরেই চাপা উত্তেজনা। গত কালীপুজোর দিন বিধায়ক সুকুমার মাহাতোর উপর হামলা চালিয়েছিল শেখ শাহজাহানের প্রধান অনুগামী তথা হাটগাছি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল কাদের মোল্লা। গত বছর আগের কানামারির ভাঙ্গিপাড়া এলাকায় বিজেপি কর্মীদের গুলি করে খুন করার অভিযোগ উঠেছিল এই তৃণমূল নেতা আব্দুল কাদের মোল্লার বিরুদ্ধে। এবার সন্দেশখালীর রাজবাড়িতে প্রকাশ্যে জনসভার মঞ্চ থেকে সেই আব্দুল কাদের মোল্লা সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতোকে বিসর্জন দেওয়ার হুমকি দেন এবং তিনি যদি নির্বাচনে দাঁড়ান তাহলে তাকে পঞ্চাশ হাজার ভোটে হারানোরও হুমকি দেন। প্রকাশ্যে এই জনসভা থেকে তৃণমূলের বিধায়কের বিরুদ্ধে এমনটাই হুমকি দেওয়া প্রসঙ্গে সন্দেশখালীতে ফের প্রকাশ্যে আসলো তৃণমূলের দুই গোষ্ঠীদ্বন্দ্ব।
ছাব্বিশের বিধানসভা নির্বাচন বিজেপির বিসর্জন। সবাই বলুন, ছাব্বিশের নির্বাচন, ছাব্বিশের নির্বাচন। আর একটা কথা বলতে হবে, ছাব্বিশের বিধানসভা নির্বাচন সুকুমার মাহাতোর বিসর্জন। ছাব্বিশের বিধানসভা নির্বাচন কারা কারা আমার ভালোবাসে তারা দেখবো আমি এইবার, কারা কারা ভালোবাসে। ছাব্বিশের বিধানসভা নির্বাচন, ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সুকুমার মাহাতোকে বিসর্জন দিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। সবাই।
দেখুন, এরা তো মানে বাহুবলী নেতা, ফলে এরা কখন কি বলবে আমরা তো সেইভাবে তার প্রতি উত্তর দিতে পারবো না। কেন ভদ্র সভ্য সমাজে চলতে গেলে এরম ভাষা ব্যবহার সাধারণত মঞ্চ থেকে হয় না। তো এরা এর আগেও সন্দেশখালি উত্তপ্ত করার পেছনে ছিল এরা, এখনও সন্দেশখালিকে সেই উত্তপ্ত করার পরিকল্পনা করছে, অনেকটা সে জিহাদিদের ভাষার মতো। ফলে এই এই অত্যাচারী যে সমস্ত নেতা আছে তারা বরাবরই মানুষের ক্ষোভের কারণ হয়ে ওঠে। গত লোকসভা নির্বাচন আগে সন্দেশখালি মহিলারা ক্ষোভ দেখিয়েছিল। এরা থাকা মানেই আবার মানুষ সেই বিক্ষোভ দেখাবে, ক্ষোভ দেখাবে, মানুষের কষ্ট দুঃখ থাকবে। ফলে আমি মনে করি না এদের ভাষা এদের মতো করে আমার বলা উচিত।
দেখুন, আমরা সুকুমার মাহাতোকে দু হাজার ষোলো সালে আমরা অনেক কঠোর পরিশ্রম করে আমরা দীর্ঘ উনচল্লিশ বছরের বাম শাসনকে উৎখাত করে আমরা সুকুমার মাহাতোকে বড় আশা নিয়ে জিতিয়েছিলাম। দু হাজার একুশ সালেও আমরা জিতিয়েছি, কিন্তু দু হাজার একুশ সালের পরে আস্তে আস্তে তৃণমূলের কথা, তৃণমূলের যারা পুরানো কর্মী তাদের কথা ভুলে যেতে লেগেছে। তারপরে বিশেষ করে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ নির্বাচনের পরে সমস্ত বিজেপি আইএসএফ যারা করেছে, সিপিএম যারা করেছে, যারা এমনি গণনার দিন নিজেরা নিজেরা সব পালিয়েছে, তাদের সঙ্গে কিছু ওনার পেটুয়া আছে, যেমন মধু বাড়ুই আছে, গিরি সাহা আছে, এরকম কিছু লোক আছে যারা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে টাকা পয়সার বিনিময়ে তাদেরকে বাড়িতে তুলে দিয়েছে এবং তাদেরকে আশ্বস্ত করেছে যে কোনো রকম কোনো কিছু হলে আমরা তোমাদের নিরাপত্তা দেব। এই নিয়ে স্ব স্ব অঞ্চলে কোনো নেতৃত্বদের সঙ্গে কোনো আলোচনা করেনি এবং তাদের দিয়ে সমস্ত অঞ্চলে একটা প্যারালাল টিম তৈরি করেছে এই বিজেপি আইএসএফ থেকে আসা পুরানো তৃণমূলদেরকে সরিয়ে তাদেরকে অসম্মান করে বিজেপি তৃণমূল, বিজেপি যারা করতো, আইএসএফ যারা করতো, তারা ওনার কাছে এখন তৃণমূল, তাদেরকে এখন জায়গা করে দিয়ে পুরানো তৃণমূলদেরকে দূরে সরিয়ে দিচ্ছে।
Bureau report, D N News Bangla.